চলুন, আজ এমন একটা গল্পের মধ্যে ঢোকা যাক যা আমাদের শেখাবে কি করে জীবনের খুব সাধারণ একটা মুহূর্ত সবকিছু ওলট পালট করে দিতে পারে। এটা আসলেই এক অদ্ভুত যাত্রার গল্প। গল্পটা শুরু হচ্ছে ঠিক সেইভাবে যেভাবে আমাদের অনেকেরই দিন শুরু হয়, মানে একটা একেবারে সাধারণ সকাল, যেখানে বিশেষ কিছু ঘটার কোনো ইঙ্গিতই ছিল না। তো এই যে সাধারণ সকালের কথা বলছি, তার রুটিনটা আসলে কেমন ছিল? চলুন গল্পের মূল চরিত্রের প্রতিদিনের জীবনে একটু উঁকি দিই, যেখানে সবকিছুই যেন একটা বাধা ছকে চলত। দেখুন, ঘড়ির কাঁটা একদম ঠিক সময়ে চলছে। রাস্তাঘাটে মানুষের ভিড়, সবাই কাজে ছুটছে, আর আমাদের গল্পের চরিত্রটিও তার রোজগার মতো অফিসের জন্য বেরিয়ে পড়েছে। জীবনটা যেন একটা চেনা ছন্দে বাঁধা।
আর এই চেনা ছন্দের সবচেয়ে জরুরি অংশ কোনটা ছিল জানেন? সকাল ৮টা ১০-এর বাসটা। এটা শুধু একটা বাস ছিল না, এটা ছিল তার প্রতিদিনের জীবনের একটা ধ্রুবক, একটা অভ্যাস। রোজ একই বাস, ঠিক একই সময়।
কিন্তু এই নিখুঁত রুটিনে একটা ছোট্ট ঘটনা ঘটে গেল, যা সবকিছুকেই থামিয়ে দিল। প্রথমে দেখলে মনে হবে, আরে এ তো খুবই সাধারণ একটা ব্যাপার, তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়।
কিন্তু হঠাৎ, হ্যাঁ, এই একটা শব্দই গল্পের সেই চেনা ছন্দটাকে ভেঙে দেয়। ঠিক এই মুহূর্ত থেকেই গল্পটা একটা নতুন দিকে মোড় নিতে শুরু করে।
কি হয়েছিল তখন? খুবই মামুলি একটা ব্যাপার। হঠাৎ চোখে পড়ল জুতোর ফিতেটা খুলে গেছে। ব্যাস, সে থামল, নিচু হয়ে ফিতেটা বাঁধল। একদম সহজ সাধারণ তিনটে কাজ।
আর এই সামান্য কাজে সময় গেল মাত্র ৫টা মিনিট। ভাবুন তো, শুধু এই ৫টা মিনিটই তাকে তার রুটিন থেকে পিছিয়ে দিল। ৫ মিনিট, এমন আর কী বা সময়!
তো এই সামান্য দেরির ফল কি হল? বাসটা মিস করার সেই পরিচিত হতাশা।
সে যখন বাসস্ট্যান্ডে পৌঁছালো, বাসটা ঠিক তার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। বাতাসে শুধু মিলিয়ে যাওয়া ধোঁয়াটা রয়ে গেল। অল্পের জন্য কিছু একটা হাতছাড়া হওয়ার এই অনুভূতিটা আমাদের সবারই খুব চেনা, তাই না?
আর ঠিক তখনই মাথায় এক গাদা চিন্তা এসে ভিড় করল। ইস, আজ অফিসে বস কি বলবেন, আবার দেরি হয়ে গেল, নির্ঘাত বকা খেতে হবে। নিজের ওপরই রাগ আর টেনশন বাড়তে থাকল।
ঠিক সেই সময় পাশের একটা চায়ের দোকান থেকে এক বয়স্ক ভদ্রলোক অদ্ভুত একটা কথা বলে বসলেন। কথাটা শুনে গল্পের চরিত্রটি প্রথমে পাত্তাই দেয়নি, হয়তো মনে মনে হেসেছিল, কারণ এই কথার তো কোনো মানেই হয় না।
আর এখান থেকেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়, যখন ওই সামান্য বিরক্তিটা একটা ভয়াবহ সত্যের রূপ নেয়।
হঠাৎ করেই চারপাশে একটা শোরগোল শুরু হয়ে গেল। তার নিজের ভেতরের বিরক্তি ছাপিয়ে বাইরের কোলাহলটা যেন অনেক বেশি জোরালো হয়ে উঠল। দেখা গেল মানুষজন এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করেছে। চারদিকে একটা আতঙ্ক আর বিভ্রান্তি। কি হয়েছে তা ঠিকঠাক কেউ বুঝতেও পারছে না। আর তারপরেই সেই ভয়ঙ্কর খবরটা কানে এলো, যা এই পুরো হট্টগোলের কারণটা পরিষ্কার করে দিল।
একটা দুর্ঘটনা ঘটেছে।
ওটা ছিল সেই একই বাস, সকাল ৮টা ১০-এর বাসটা, যে বাসটা সে মাত্র ৫ মিনিটের জন্য ধরতে পারেনি। এই একটা সত্যি যেন তাকে ওই ভয়াবহ ঘটনার সঙ্গে সরাসরি জুড়ে দিল।
একবার ভাবুন তো দুটো সমান্তরাল বাস্তবতার কথা। যদি সেদিন জুতোর ফিতেটা না খুলত, তাহলে কি হতো? তাহলে সেও তো ওই বাসটার ভেতরেই থাকত। এই চিন্তাটা আমাদের ভাগ্যের খেলা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
তো এই একটা ঘটনা গল্পের চরিত্রটির জীবন দেখার দৃষ্টিভঙ্গিটা যে কিভাবে আমূল বদলে দিয়েছিল, চলুন এবার সেটাই দেখি।
ওই ঘটনার পর থেকে জীবনে আর কোনো তাড়াহুড়ো নেই। ছোটখাটো জিনিসগুলোকে সে আর কখনো অবহেলা করে না। জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সে এখন একদম নতুন চোখে দেখতে শিখেছে। তার আচরণে, তার ভাবনায় একটা গভীর পরিবর্তন এসেছে।
শোনা যায় সেদিন সন্ধ্যায় সে নাকি আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে শুধু একটাই শব্দ বলেছিল, ধন্যবাদ। এই ধন্যবাদটা কাকে ছিল তা হয়তো সে নিজেও জানত না, কিন্তু ওই একটা শব্দের মধ্যে মিশেছিল এক অসম্ভব রকমের কৃতজ্ঞতা।
আর এই গল্পটা আমাদের জন্য শেষ পর্যন্ত এই অসাধারণ ভাবনাটাই রেখে যায়। জীবনে ছোট ছোট বাধা, ছোটখাটো দেরি, যা দেখে আমরা হতাশ হই, কে জানে, হয়তো সেটাই কোনো বড় বিপদ থেকে আমাদের বাঁচিয়ে দিচ্ছে। কখনো কখনো দেরি হওয়াটাও আসলে একটা আশীর্বাদ।